হাই গাইস, আসসালামু আলাইকুম। ফারহানা রেসিপি ব্লগে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে মাছ নিয়েছিলাম, আর যে এখানে জালি নিয়েছি। তো কুমড়ো বাজি করে নিচ্ছি, জালি কুমড়ো। তো মোটা মোটা করে পলে নিয়েছি। তো প্রতিদিনের মতো কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কি রান্না করতেছি তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখুন মাছ, তো এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। দেখুন এই যে বাজি হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো এই যে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মাছগুলো বন্ধুরা। তো মজার মজার কিছু রেসিপি। তো দেখুন এই যে মাছগুলো এখন ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই যে মাছ দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব, সবগুলো মাছ ভেজে নিচ্ছি। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব এখন। তো ঝটপট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাসায় কিছু উপকরণ দিয়ে কিভাবে সহজভাবে বাসায় রান্না করবেন তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এর মধ্যে হজের ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ছোট হজ বড় হজ একসাথে ভেঙে ভেঙে নিয়েছি। তো ছোট হজ দিয়ে কিন্তু রান্না করলে খেতে অসাধারণ লাগে, তরকারির টেস্টই আলাদা হয় বন্ধুরা। তো এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো আমার লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে স্বাদ মতো। তো এই যে মশলাগুলো কষানো কিন্তু আমার হয়ে গেছে।
তো এর মধ্যে এখন এই যে তরকারি দিয়ে দিচ্ছি, কাটা তরকারিগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম। তো এখানে চিরচিঙ্গা দিয়েছি আর ধুন্দুল। তো চিরচিঙ্গা আর ধুন্দুল দিয়ে সাথে একটি আলু দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। তো এর মধ্যে কোনো পানি দিব না। তো এই যে ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি বন্ধুরা। তো দেখুন এই যে ধুন্দুল থেকে কিন্তু এমনি পানি ওঠে, তো তরকারির মধ্যে কিন্তু পানি দেওয়া লাগে না বেশি। তো এর মধ্যে এই যে মাছ দিয়ে দিয়েছি, আমি কিন্তু এর মধ্যে পানি দিইনি, অল্প একটু খালি মাছ দিয়েছি, ওইখান থেকে খালি অল্প একটু পানি করছে, আর পানি দিইনি। তো এই যে দেখুন দুন্দুলের তরকারি কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এরকম করে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। দেখুন এই যে আমার সব রান্না হয়ে গেছে। তো আজকে কি কি রান্নলাম, তো আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।